আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমি একটু অন্য বিষয়ে আপনাদের সাথে কথা বলতে চাই। যদিও বিপিএল এর মাঝপথে অনেক রকম কর্মকাণ্ড হয়েছে, বাট আমি বিপিএল এর বাইরে সামনে যেহেতু champions trophy রয়েছে এবং এরই মধ্যে কিন্তু Bangladesh cricket বোর্ড চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড ঘোষণা করে দিয়েছে, সেই স্কোয়াড নিয়ে একটু আলোচনা করতে চাই। স্পেসিফিক্যালি বললে jakir ali অনিকের কিছু বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাই এবং এই আলোচনার সাথে তার কি অল্টারনেট অপশন হতে পারতো সে ব্যাপার নিয়ে একটু আলোচনা করব। jakir ali অনিকের ব্যাপারটাতে যদি একটু কথা বলতে চাই, jakir ali অনিক এখন পর্যন্ত কিন্তু বিপিএল এ সে একটা ভালো ফর্মে আছে, একটা ভালো ছন্দে আছে, কিন্তু আপনাকে বুঝতে হবে যে সে কোন পজিশনে এবং কোন সিচুয়েশনে সে ব্যাট করছে। এখানে পজিশন এবং সিচুয়েশনের কথাটা কেন আসলো, কারণ এই পজিশন এবং সিচুয়েশনগুলোর উপর ডিপেন্ড করে তার কিন্তু পারফরমেন্সে আমরা একটা বড় সড়ো ধাক্কা দেখতে পাচ্ছি। jakir ali অনিকের পারফরমেন্স নিয়ে একটু কথা বলতে চাই। jakir ali অনিক এখন পর্যন্ত তিনি যখন শেষের দিকে ব্যাটিং করেছেন, আমি যদি আরেকটু স্পেসিফিক্যালি বলি যে পনেরো ওভারের শেষে যখন উনি ব্যাটিং করেছেন তখন কিন্তু তার ব্যাটিং এর গড়, তার স্ট্রাইক রেট, তার রান করার প্রবণতাটা অনেক বেশি। মূলত ফিনিশিং এর যে কাজটা, সে কাজটা কিন্তু jakir ali অনিক যথেষ্ট ভালো করছেন এবং সিলেট স্ট্রাইকার্স কিন্তু তার সহযোগিতায় অনেকগুলো ম্যাচও জিতেছে। কিন্তু ওনাকে যখন একটু শুরুর দিকে ব্যাটিং করতে হচ্ছে, আমি ধরে নিলাম পাঁচ ওভারের পর, আমি ধরে নিলাম দশ ওভারের পরে, সেই ক্ষেত্রে কিন্তু jakir ali অনিকের পারফরমেন্স অনেকটাই পিছনের দিকে পিছিয়ে যাচ্ছে। এখন এই জায়গাটাতে কেন হচ্ছে, কি সমস্যাটা হচ্ছে, সেটা নিয়ে কিন্তু এই ভিডিওতে আমাকে একটু বিস্তারিত আলোচনা করতে হবে। এই জন্য কারণ jakir ali অনিককে কিন্তু আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির দলে ইনক্লুড করেছি। এখন jakir ali অনিককে আপনি কি রোলে প্লে করবেন, কোথায় প্লে করবেন, কি কি সিচুয়েশন বাংলাদেশের সামনে আসতে পারে, এই ব্যাপারটা আপনাকে একটু মাথায় রাখতে হবে। এখন দেখেন, jakir ali অনিককে যখন আপনি নিয়েছেন, আপনি কিন্তু ওয়েস্ট ইন্ডিজের যে পারফরমেন্সটা বাংলাদেশ করেছে, সেখানে যখন টি টোয়েন্টিতে সে একটা ফিনিশিং রোল প্লে করেছে, সেই রোল প্লে করার ভিত্তিতে কিন্তু আমরা jakir ali অনিককে টিমে নিয়েছি। এবং আপনি যদি বাংলাদেশের স্কোয়াডটা দেখেন যে ওপেনিং এর পরে মিডল অর্ডারে আমাদের ফিক্সড ব্যাটসম্যান রয়েছে, সচরাচর jakir ali অনিককে কিন্তু লোয়ার মিডল অর্ডারে অথবা ফিনিশিং রোলেই খেলতে হবে। যদি না এমন কোনো সিচুয়েশন আমাদের সামনে অ্যারাইজ হয় যে বাংলাদেশ এখন একটা ব্যাটিং বিপর্যয়ের মধ্যে পড়ছে, অলরেডি পাঁচটা ছয়টা উইকেট চলে গেছে, দশ পনেরো বিশ পঁচিশ এই ওভারগুলোতে যদি jakir ali অনিককে ব্যাটিং এ আসতে হয়, চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে হোক, পাকিস্তানের বিপক্ষে হোক, তা নিউজিল্যান্ডের বিপক্ষে, যে কোনো সময় যদি হাতে বল রেখে ইনিংসটাকে বিল্ড করতে হয়, তখন কিন্তু jakir ali অনিক অনেকটাই পিছিয়ে পড়ছেন। jakir ali অনিকের রিসেন্ট আমি কিছু বিপিএল এর ইনিংস নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। রাজশাহীর এগেনস্টে উনি কিন্তু ফিফথ পজিশনে খেলতে নেমেছিলেন, সতেরো বলে আঠারো রান, স্ট্রাইক রেটটা চুরানব্বই দশমিক চার। আমি খুলনার কথা বলি, খুলনার এগেনস্টে কিন্তু তাকে ফিফথ ব্যাটিং করতে হয়েছে, সে কিন্তু আট বলে মাত্র তেরো রান করেছেন।
আপনি বরিশালের এগেনস্টে ম্যাচটার কথা যদি বলেন, এক বলে চার রান করেছেন। ঢাকার এগেনস্টে উনি ছয় নম্বরে ব্যাটিং করেছেন, সেখানেও কিন্তু চব্বিশ বলে সতেরো রান করেছেন। এখন সবকিছু মিলিয়ে আমি যে কথাটা আপনাকে বলতে যাচ্ছি যে jakir ali অনিককে যদি একটা প্ল্যাটফর্ম আপনি সেট করে দেন, ধরেন একটা প্ল্যাটফর্ম সেট হয়ে গেছে, আমি কিছু উদাহরণ দিয়ে আপনাকে বলি, ধরেন যে প্ল্যাটফর্মটা সেট করা আছে, এখন একটা অ্যাক্সেলারেশন আপনাকে দরকার, হতে পারে সেটা লাস্টের পাঁচ ওভার, হতে পারে সেটা লাস্টের সাত ওভার বা ছয় ওভার, সেই ক্ষেত্রে কিন্তু আপনি jakir ali অনিককে তার আউটপুটটা সে বেস্ট ডেলিভারি করতে পারছে। কিন্তু যখন তাকে আপনি একটু সময় দিয়ে খেলাচ্ছেন, বা হতে পারে ব্যাটিং বিপর্যয়ের কারণে বাংলাদেশের মিডল অর্ডারটা কোলাপস করে গেল, বাংলাদেশের টপ অর্ডার কোলাপস করে গেল, সেই ক্ষেত্রে কিন্তু হোল্ডিং যে রোলটা, আমরা যেটা বলি যে ইনিংসটাকে ধরে খেলে একটা ভিত্তি তৈরি করে নিয়ে তারপরে অ্যাক্সেলারেশন, এই জায়গাটাতে jakir ali অনিক কিন্তু অনেকটাই পিছিয়ে। এখন এ কথাটা আমি কেন বললাম বা কি অপশন হতে পারতো সেটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করতে চাই। jakir ali অনিক নাকি সাব্বির রহমান? দেখেন সাব্বির রহমানের নামটা কেন আসলো, এখন অলরেডি আমাদের স্কোয়াড ঘোষণা হয়ে গেছে। সাব্বির সাব্বির রহমান বাংলাদেশের কোনো রাডারেই ছিলেন না, সে গত বিপিএল এর টিম পাননি, হঠাৎ করে তাকে নিয়ে কেন এত হাইপ, হঠাৎ করে তার কথাটা কেন আসলো? সাব্বির রহমানের বর্তমান ফর্ম নিয়ে কথা বলার পূর্বে আমি সাব্বির রহমানের কিছু স্পেসিফিক্যালি ইনিংস নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই। সাব্বির রহমান দু হাজার উনিশ বিশ্বকাপে যখন ভারতের এগেনস্টে আমরা একটা ম্যাচ খেলছিলাম, আমি জানি আপনাদের সবারই সেই ম্যাচটার কথা মনে আছে, বাংলাদেশ কিন্তু আঠাশ রানে ম্যাচটি হেরে গিয়েছিল। এই ম্যাচটাতে সাকিব আল হাসান আউট হওয়ার পর সাব্বির রহমান যখন সাইফুদ্দিনের সাথে ক্রিজে নামেন, সে কিন্তু ছত্রিশ বলে ছত্রিশ রানে একটা ইনিংস খেলেছে এবং বাংলাদেশ কিন্তু সাইফুদ্দিন এবং সাব্বির রহমানের কাছ থেকে ছেষট্টি রানে একটা পার্টনারশিপ পেয়েছে এবং এই পার্টনারশিপটা এমন একটা সিচুয়েশন বাংলাদেশকে দিয়েছিল, বাংলাদেশ কিন্তু ম্যাচটা বেরও করে ফেলতে পারতো। আঠাশটা রান আপনার কাছে অনেক বড় মনে হচ্ছে, কিন্তু যারা ম্যাচটা সিচুয়েশন দেখেছেন তারা কিন্তু দেখেছেন যে সাব্বির রহমানের পর মাশরাফি বিন মর্তুজা, ওখানে মুস্তাফিজুর রহমান ছিল, রুবেল হাসান রুবেল হোসেন ছিল, এক প্রান্তে কিন্তু সাইফুদ্দিন তখনও ক্রিজে ছিলেন। আরেকজন যদি ব্যাটসম্যান একটু হোল্ড করতেন, বাংলাদেশ কিন্তু হয়তো ম্যাচটা বেরও করে ফেলতে পারতো। সেটা অন্য হিসেবে, আমি সে আলোচনায় যাচ্ছি না। বা আমি যেটা আপনাকে বলতে চাচ্ছি যে উইকেট পড়ে যাওয়ার পরও একটা হোল্ডিং রোলে থেকে স্ট্রাইক রেটটা মেইন করে, স্ট্রাইক রেটটাকে আপনি একশো বা দেড়শো বা এরকম একটা স্ট্রাইক রেট মেনটেন করে হোল্ড করে খেলা কিন্তু একটা এক্সপিরিয়েন্স সাব্বির রহমানের রয়েছে। আমি আরেকটা উদাহরণ দিতে চাই আপনাদের সামনে। দু হাজার সতেরো সালের champions trophy ভারতের এগেনস্টে তিন নাম্বার পজিশনে নেমে কিন্তু সাব্বির রহমান চব্বিশ বলে উনিশ রানে একটা ইনিংস খেলেছিলেন। স্ট্রাইক রেটটাও যথেষ্ট ভালো, নব্বই দশমিক চার আট। এটা আমি বললাম দু হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফির কথা। আমি আরেকটা উদাহরণ আপনাদের দিতে চাই, আপনাদের সবারই মনে আছে দু হাজার ষোলো সালে এশিয়া কাপে ওয়ান ডাউনে কিন্তু সাব্বির রহমান চুয়ান্ন বলে আশি রানের একটা ইনিংস খেলেছিলেন, সেখানে স্ট্রাইক রেটটা কিন্তু একশো আটচল্লিশ দশমিক এক চার। তো সবকিছু মিলে আমি যে জিনিসটা আপনাকে বলতে চাচ্ছি যে সাব্বির রহমান কিন্তু একটা ভার্সাটাইল প্লেয়ার। এখন বর্তমানে সে dhaka capitals এর হয়ে খেলছে, প্রথম তিনটা ম্যাচে সে যথাযথ ফ্লপ, ফোর্থ ম্যাচে সে কিছু করতে পারেনি, এরপরে কিন্তু dhaka capitals তাকে কিন্তু রেগুলার থ্রি ফোর ফাইভ এই পজিশনগুলোতে খেলাচ্ছে এবং সে কিন্তু ইনিংসটাকে হোল্ড করছে। এর পাশাপাশি সে কিন্তু যথেষ্ট একটা অ্যাক্সেলারেশন dhaka capitals কে দিচ্ছে। dhaka capitals কিন্তু এখন জয়ের ধারায় ফিরেছে। সো এখানে মূল যে পয়েন্টটাতে আমি আপনাদের সাথে কথা বলতে চাই, আমি জাকির আলী অনিকের সাথে সাব্বির রহমানের তুলনা করতে চাচ্ছি না, বাট যদি এরকম কোনো সিচুয়েশন বাংলাদেশকে ফেস করতে হয় যেখানে আপনার টপ অর্ডার ব্যর্থতা, আপনার মিডল অর্ডার কোল্যাপস করেছে, আপনাকে এখন লোয়ার মিডল অর্ডার থেকে একটা ইনিংসকে হোল্ড করে নিয়ে তারপরে অ্যাক্সেলারেশন করতে হবে, এই সিচুয়েশনটাতে কিন্তু জাকির আলী অনিকের চেয়ে sabbir rahman একটা বেটার অপশন হতে পারতো। যদিও sabbir rahman ন্যাশনাল টিমের রাডারে ছিলেন না, গত বিপিএলও তিনি দল পাননি। বর্তমান ফর্ম বিবেচনায় সাব্বির রহমানকে কিন্তু আপনি ইনক্লুড করতে পারতেন। আমি বলছি না যে জাকির জাকির আলী অনিককে আপনি এক্সক্লুড করে আপনি সাব্বির রহমানকে ইনক্লুড করতে পারতেন, আমি একটা অপশনের কথা বলছি, আমি আপনাকে একটা পয়েন্ট অফ ভিউ এর কথা বলছি যে এরকম যদি কোনো সিচুয়েশন অ্যারাইজ হয় যেখানে জাকির আলী অনিককে ইনিংসটা হোল্ড করতে হবে, ইনিংসটাকে ধরে খেলতে হবে, সেখানে কিন্তু জাকির আলী অনিকের একটা বড় ডিসঅ্যাডভান্টেজ রয়েছে। আপনি সাব্বির রহমানকে এখন হাইলাইট করতে পারেন। sabbir rahman এখন একটা ভালো ফর্মে আছে, ভালো একটা ছন্দে রয়েছে, তার হাতে স্ট্রোক রয়েছে, পাকিস্তানের পিচে কিন্তু রান আছে। সো সবকিছু মিলিয়ে সাব্বির রহমানের কাছে একটা সুযোগ ছিল, হয়তো একটু দেরি করে উনি পারফর্ম করেছেন, বাট sabbir rahman একজন ভার্সাটাইল প্লেয়ার এবং যে কোনো পজিশনে হোক সেটা নাম্বার থ্রি, সেখানেও তার খেলার অভিজ্ঞতা রয়েছে, fourth, fifth, six, down the middle অর্ডারে যদি আপনি খেলার কথা বলেন, sabbir rahman কিন্তু বিশ্বমঞ্চে সবগুলো পজিশনে খেলার অভিজ্ঞতা রয়েছে। সাব্বির রহমানের পারফরমেন্স কেমন লাগছে, জাকির আলী অনিকের পারফরমেন্স কেমন লাগছে, আপনাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।